Assalamualaikum, কি অবস্থা? চললেইছি আমনেগুলোকে শীতের ডেজার্ট লইয়া। শীত পেরাই শেষ, গরম পড়া শুরু হচ্ছে। এখন এই শীতের শেষ পাতে একটা ডেজার্ট না খাইলে কিন্তু একদমই হয় না। এর লগে আজ আমনেগো malai bread roll তৈরি করে দেখামো। প্রথমেই একটা ফ্রাই প্যানে লিকুইড দুধ লইছি হাফ কাপ, এরপর এতে এক টেবিল চামচ কনডেন্স মিল্ক আর এক টেবিল চামচ Custard powder দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিক্স করে লিমু। ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডারটা দিয়ে মিক্স করে এরপরে চুলাটা কিন্তু অন করবেন, নাইলে আবার দলা পাকাই যাইবে। এবার এক চিমটি দিয়ে দিলাম এলাইচের গুঁড়া। চুলাটা অন করে দিছি। এখন এটা জাল দিয়ে একটু ঘন করে লমু। আর এবার দিয়ে দিলাম কিছু কিশমিশ। কিশমিশের পরিমাণ নাই, নিজের ইচ্ছে মতো যতটি খুশি অতটি দিয়ে লইবেন। দেখেন এটা এককালে ঘন হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেবো। ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু বেশি ঘন হয়ে যাবে, আর সেতে বেশি টানানোর দরকার নাই। চুলা অফ করে দিছি। এখন আবারও ফ্রাই প্যানে লই লইলাম এক কাপ লিকুইড দুধ। এখন তুমি একটু স্বাদ মতো একটু লবণ, যাতে মিষ্টির ব্যালেন্স থাকে, আর দিয়ে দিমু তিন টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখানে মিষ্টি পরিমাণ নিজের টেস্ট বাড অনুযায়ী দেবেন। মুই যে বেশি খাই দেখি আপনারও বেশি খাওয়া লাগবে এমন কোনো কথা নাই। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, যাতে এই শিরাটা আরও বেশি মজা হয়। তো এখন জাল দিয়ে একবার ফুটেই লইছি, চুলাটা এখন অফ করে দেবো। এখন লই লইছি কিছু পাউরুটি। পাউরুটির এই কোনাগুলো একটু কাটতে লইতে হইবে, নাইলে আবার রোলটা ভালো দেখাইবে না, আর খাওয়ার সময় একটু শক্ত শক্ত লাগবে, মজা পাইবেন না। এর লগে অবশ্যই সাইড কোনা ভালো হয়ে সাইজ করে কাটতে লইবেন। এখন একটা বেলুন দিয়ে এটারে চ্যাপটা করে হেলাইতে হইবে। পিডাই পিডাই এমন চ্যাপটা করে হেলাইবেন যাতে এটা রোল করার লগে পারফেক্ট হয়। কারণ রোল করার সময় যদি রুটিটা মোটা থাকে তাহলে কিন্তু আপনারা এটারে রোল করতে পারবেন না, ভেঙে যাবে। এর লগে অবশ্যই এইভাবে আস্তে আস্তে ডলে ডলে এটার একটা চ্যাপটা করে হেলাইতে হইবে। দেন মুই চ্যাপটা বানাই হেলাইছি। এখন এর মধ্যে আমি অ্যাড করমু এই কাস্টার্ড। কাস্টার্ডটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঠিক হয়ে গেছে। এখন এটা ভালোভাবে ফোল্ড করতে সুবিধা হইবে। এবার আস্তে আস্তে আমি এটারে ফোল্ড করে লইতেছি। আর এই নিচের অংশটা সিল করে দেওয়ার লাগিয়ে একটু হালকা হাতে দুধ লাগাই লইলাম। এই দুধের শিরাটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে এই জায়গায় দিয়ে আমি ভালো হয়ে মাইকে দিয়ে এখন এটারে দিয়ে দেবো, যাতে এটা আটকাইয়া ধরে। এবারে আমি সবগুলো একটা প্লেটে এরকম সাজাই লইছি। কয়টা রোল বানাইবেন সেটা আপনার উপর নির্ভর করে, নিজের ইচ্ছে মতো পাঁচ ছয়টা বানাই লইবেন। এরপর আমি শিরাটা দিয়ে দিলাম। শিরা দেওয়ার পর এখন একটু ডেকোরেট করে দিতেছি। মাত্র পাঁচ মিনিটের একটা রেসিপি। আর এই রেসিপিটা যদি এখনও বাসায় ট্রাই না করেন অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে ফ্রিজে ধুয়ে ঠান্ডা বানাইয়াও খাইতে পারেন, আবার আমার নাহান বানাইয়া ভিজাইয়া মাত্র দশ মিনিট ভিজাই রাখলেই এটা অনেক নরম হয়ে যাবে, এবার ইনস্ট্যান্টও খাইতে পারেন। ঝটপট বানাইয়া কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।